আমরা আসলে কারা? আমরা গত 16 বৎসর যারা নির্যাতিত হয়েছিলাম তারা, কথা ঠিক কিনা? গত 16 বৎসর যারা আমাদেরকে নির্যাতন করলেন তাদের শেষ পরিণতি যাই হলো তা তো আমরা দেখলামই, কিন্তু এরপরে এতদিন তো শত্রু দ্বারা আক্রান্ত ছিলাম, নির্যাতিত ছিলাম, নিপীড়িত ছিলাম, বন্দী ছিলাম, তখনকার একটা অবস্থাকে মেনে নেওয়া গেছে। কিন্তু যেই 5ই আগস্টের পর দেশ স্বাধীন হলো, নতুন স্বাধীনতার সূর্য যখন উদিত হলো, তখন দেখতে পেলাম ওই ফেসিবাদদেরকে আবার ফিরিয়ে আনার জন্য ইনিয়ে বিনিয়ে নানা ধরনের প্রোগ্রাম হাতে নিচ্ছে একাধিক দল, কথা ঠিক কিনা?
আজকে একটি কমিটি গঠন হবে, সেই কমিটিটা হচ্ছে সিদ্ধিরগঞ্জ থানা কমিটি। কথার ভিতরে গোপন রেখে লাভ নাই, বইলেই ফেলায়। গত পরশু দিনও আমাদের একটা প্রোগ্রাম হয়েছিল শহীদদের জন্য দোয়া, সেখানে জুনায়েদ আল হাবিব সাহেব সহ মুফতি জাকির হোসেন কাসিমি সহ আমাদের আজকের প্রধান অতিথি সেদিন উপস্থিত ছিলেন।
বিভিন্ন জায়গায় বক্তব্য বলেন মুফতি মনির কাসেমী কে? দুইটা কথার উপর বক্তব্য শেষ। আমি প্রথমে বলি, মুফতি মনির কাসেমী একজন প্রখ্যাত আলেম। নাম্বার 2, মুফতি মনির কাসেমী নারায়ণগঞ্জের সন্তান। নাম্বার 3, মুফতি মনির কাসেমী বাতিলের বিরুদ্ধে আপোষহীন এক সংগ্রামী ব্যক্তিত্ব। নাম্বার 4, মুফতি মনির কাসেমী সত্য ন্যায়ের জন্য সর্বত্যাগী এক সিংহ পুরুষ। নাম্বার 6, মুফতি মনির কাসেমীকে নিয়ে যদি প্রশ্ন করতে হয়, মুফতি মনির কাসেমী সিএস দেখো, আরএস দেখো, মুফতি মনির কাসেমীর সব কিছু নারায়ণগঞ্জে তোমরা পাবা। অতএব বাইরে থেকে ভাড়াটি এসে মুফতি মনির কাসেমীর পরিচয় তোমরা জানতে চেও না।
দিয়েছেন আল্লামা নূর হুসাইন কাসিমি।
এই ভারতবর্ষ উপমহাদেশে
ভারতবর্ষে এই সংগঠনের নেতৃত্ব দিয়ে বাস্তবায়ন করার লক্ষ্যে
জমিয়ত ইসলাম।
تقدم.